ফার্মগেট। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ফার্মগেট।
এটাই।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Bijoy Sarani. This train is bound for Uttara North. Next station is Bijoy Sarani.
Weather কি খারাপ না?
হ্যাঁ, খারাপ হলে ওয়েদারের অবস্থা তো বোঝা যায় না। কষ্ট হইতো স্যার, আরো বেশি কষ্ট হইতো, এবং ভাড়াও বেশি, আর ভাড়া বেশি, অনেক বেশি।
কিন্তু এরপরে তো সিওফও ধরবো আমরা, যে এরপরে তো সিওফও ধরবো যে উত্তরায় একদিন আপনার রনি ভাই গেছে মেট্রোতে, আপনার একদিন সিএনজিতে যান। আমরা ওই সাইডে তো পারি না, এটা তো সোজা গেছিল এই জন্য। হ্যাঁ হ্যাঁ, ও দিব তো সিএনজি, রাইট।
Bijoy Sarani. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
কিন্তু ভাই পুরা উত্তরা তো দাঁড়াই যেতে পারতাম না।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Agargaon. This train is bound for Uttara North.
হ্যাঁ,
Next station is Agargaon. Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুল।
কোনো নাম নাই, দেখি নাই
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
অন্তত এসএমটি পাসওয়ার্ড
পরের station Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara.
চাই কিন্তু। এই নৌকাটা কি? দুইটা নৌকা কি?
অনেক সুন্দর করছে তো এই জায়গাটা।
হ্যাঁ, এই জায়গা তো দেখি নাই। কোথায় এটা?
ওই যে আপনার বিমান বাহিনী জাদুঘর করছে না, ওইটার নিয়ন্ত্রণে মনে হয় এগুলা।
হ্যাঁ,
বিমান বাহিনী জাদুঘর আছে না?
ওয়াও, তো অনেক সুন্দর টাইটানিক,
হ্যাঁ সুন্দর আছে, অনেক সুন্দর করছে।
অনেক বড় তো।
বড় এই জায়গাগুলো পরে মনে হয় ইনক্লুডেড করছে, কিন্তু এর আগে ছিল না।
শেওড়াপাড়া। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
খরচ আছে না?
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
চেঞ্জ করতেছে।
পরের station Kazipara. This train is bound for Uttara North. Next station is Kazipara.
হ্যাঁ, সেন্টার।
উত্তরে নাকি একটা সুন্দর জায়গা আছে, খুব ভাইরাল হচ্ছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর 10। This train is bound for Uttara North. Next station is Mirpur 10.
সামনে কিন্তু খালি আছে স্যার, সামনের কামরাগুলো খালি, বসা যাবে। হ্যাঁ, এগুলো ভিডিও করে রাখলাম।
দয়া করে।